দেশের বর্তমান পরিস্থিতি, বাংলাদেশ ভারত সম্পর্ক, জাতীয় নির্বাচন সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে রাজনৈতিক দলগুলোর নেতাদের সাথে বুধবার বৈঠক করেন প্রধান উপদেষ্টা dr yunus। বলেন, ভারতের মিথ্যাচার ও পরাজিত শক্তির অপপ্রচারকে মিথ্যা প্রমাণ করে বাস্তবকে প্রতিষ্ঠিত করতে হবে।
5ই আগস্টের পর থেকে একত্র হয়ে চলেছেন, সেই একতা এখনো ঐক্য, সেই মজবুত ঐক্য রয়ে গেছে এবং থাকবে, সেটা আমরা জনগণকে জানিয়ে দিলাম আজকে।
ফরেন সার্ভিস একাডেমিতে অনুষ্ঠিত এই বৈঠকে বিএনপি, জামায়াত ইসলামী, ১২ দলীয় জোট, গণ অধিকার পরিষদ, এনপিপি সহ কয়েকটি রাজনৈতিক দলের নেতা যোগ দেন। জাতীয় ঐক্যের বিষয়ে তাদের মতামত তুলে ধরেন।
আমরা ঐক্যবদ্ধ থাকব।
বৈঠকে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় যে কোনো মূল্যে রাজনৈতিক দলগুলো ঐক্যমত্যে পৌঁছাতে একমত পোষণ করে। দলমত নির্বিশেষে একটি সমাবেশ করার পরামর্শ দিয়েছে দলগুলো।
আমরা একটা জায়গায় সবাই আমরা একমত হয়েছি যে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপারে কোনো ছাড় নয়।
অল্প সময়ের মধ্যে জাতীয়ভাবে একটি সমন্বিত কর্মসূচি, সেই সিদ্ধান্তটা সরকারের পক্ষ থেকে জানাবে।
৫ই আগস্টের পর থেকে যারা বাংলাদেশকে নতুন বাংলাদেশ হিসেবে গড়ে তোলবার স্বপ্ন দেখছি, তারা সকলে ঐক্যবদ্ধভাবে আগামী দিনে বাংলাদেশকে আমরা রিপ্রেজেন্ট করব।
এছাড়া সংস্কার করে দ্রুত নির্বাচনী রোডম্যাপ, আগামী ২ মাসের মধ্যে একটি জাতীয় সরকার ঘোষণা সহ বিভিন্ন প্রস্তাবনাও দিয়েছেন নেতারা।
একটি রোডম্যাপ পেলে নির্বাচনমুখী হয়ে গেলে যে সকল ষড়যন্ত্র এখন আপনারা দেখতে পাচ্ছেন, এইসব ষড়যন্ত্র আর কেউ করতে সাহস পাবে না।
সাম্প্রদায়িক উস্কানির বিরুদ্ধে আমাদেরকে সম্প্রীতি, আমাদের দেশের সকল মানুষের, সকল ধর্মের, জাতির সকল মানুষের নিরাপত্তা নিশ্চিত করে ঐক্য আমাদের মোকাবেলা করতে হবে।
মিথ্যা প্রচার করে ভারত বাংলাদেশের বিরুদ্ধে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করছে এমন অভিযোগও করেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতা। রামপাল সহ বাংলাদেশের জন্য ক্ষতিকর যেসব চুক্তি রয়েছে সেগুলো বাতিল করার দাবি জানান তারা।
আমরা একটা প্রতীকী বার্তা দিয়েছি বিশ্ববাসীর কাছে, জাতীয় স্বার্থে বাংলাদেশের মানুষ আজকে ঐক্যবদ্ধ।
যে সমস্ত চুক্তি আমাদের জাতীয় স্বার্থের পরিপন্থী সেগুলোকে যাতে বাতিল করা হয় সেজন্য বিভিন্ন রাজনৈতিক দলগুলো সরকারের কাছে প্রস্তাব দিয়েছেন।
পরে আইন উপদেষ্টা আসিফ নজরুল সাংবাদিকদের জানান, জাতীয় ঐক্যের ইস্যুতে সব রাজনৈতিক দল একমত পোষণ করেছেন।
বাংলাদেশকে দুর্বল, শক্তিহীন, নতজানু ভাবার কোনো রকম অবকাশ নাই। এটা এই জাতীয় ঐক্যমতে, এটা একটা জাতীয় সমাবেশের মধ্যে দিয়ে, সকল রাজনৈতিক সমাবেশের মধ্যে দিয়ে এই বার্তা প্রকাশ করতে, এই বার্তা জানিয়ে দিতে বলা হয়েছে।
সরকার ভারতের কাছে নতজানু নীতি অবলম্বন করবে না বলে সিদ্ধান্ত নিয়েছে বলেও জানান আইন উপদেষ্টা। ফাহিম মুনাইম, বৈশাখী সংবাদ, ঢাকা।